নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি ডায়মন্ড হারবার এফসির শীর্ষকর্তা ভাইস প্রেসিডেন্ট আকাশ ব্যানার্জির সঙ্গে। আকাশ, ডায়মন্ড হারবার এফসিটা নিজের জায়গা করে নিয়েছে, I league খেলছে এবং এই বছর আমরা দেখছি তোমরা ডুরান্ড কাপেও খেলছো। অভিষেক হচ্ছে ডুরান্ডের মতো একটা ঐতিহ্যবাহী টুর্নামেন্টে এশিয়ার। কীরকম লাগছে এই যে জার্নিটা?
আমাদের এখনও তিন বছর কমপ্লিট হয়নি, হবে। তো আমাদের তিন বছরের ক্লাব এবং সবাই মিলে কোচ থেকে শুরু করে অবভিয়াসলি প্লেয়াররা, কোচরা মেন, আমাদের ম্যানেজমেন্টে আমি একা না, অনেকেই সবাই আছে, সবাই মিলে টিমটা করেছে, খেলছি, ভালো রেজাল্ট হচ্ছে। তো আজকে আমরা আই লিগে আছি। এখন আমাদের মেন ফোকাস হচ্ছে I league, এবং শুধু I league না, আমরা এবার ডুরান্ড কাপও খেলবো। তো আই লিগের আগে একটা ভালো প্রস্তুতি ম্যাচ টাইপের আমাদের একটা পেতে চলেছে। আর এবং ডুরান্ড হচ্ছে ভারতবর্ষের ওয়ান অফ the প্রাচীনতম
টুর্নামেন্ট।
টুর্নামেন্ট। তো সেখানে প্রথমবারের মতন আমাদের ক্লাব খেলবে, অবভিয়াসলি ভালো তো লাগছেই, তবে চেষ্টা করবো যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি ওতে। এবার এবং আমরা যেরকম আগের বছর প্রথমবারের জন্য আরএফডিএল খেলেছিলাম, এবং আরএফডিএল খেলে আমরা প্রথমবারেই ন্যাশনাল স্টেজে গেছিলাম। ন্যাশনাল স্টেজ থেকে আমরা ভেবেছিলাম আর একটু ভালো রেজাল্ট হতে পারতো, ন্যাশনাল স্টেজে গিয়ে আমরা খুব একটা ভালো রেজাল্ট করতে পারিনি। তো এই বছরও আমাদের টার্গেট হচ্ছে এত আমরা আরএফডিএলও ফোকাস করছি খুব ভালো করে। তার জন্য আমরা কলকাতা লিগে ম্যাক্সিমাম চেষ্টা করছি যে জুনিয়র প্লেয়ার নিয়ে খেলা, কারণ কি তারা একটু প্র্যাকটিসটা বেশি পাবে। কারণ কি সারা আমি জুনিয়র টিম করলাম, বাট আমার জুনিয়র প্লেয়াররা যদি খেলার সুযোগই না পায়, কারণ কি টুর্নামেন্টের তো কিছু বলা যায় না, কখনো দুটো ম্যাচেও কম্পিটিশন শেষ হয়ে যেতে পারে, কখনো দশটা ম্যাচও পেতে পারি। তার জন্য তাদের একটু ম্যাচ টাইম দেওয়া, তারাও যাতে খেলে তৈরি করো, বা এখান থেকে যদি আমি আমার কোনো ভালো প্লেয়ার যদি আমি আই লিগে তুলতে পারি, তা আমার জন্য ভালো হবে।
আকাশ, তোমাদের যে এজ গ্রুপ টিম, যে মোটামুটি এটা যে টিমটা কলকাতা লিগে খেলছে দীপঙ্কর শর্মা কোচিংয়ে, তাই কুড়ি একুশ এই
না, কিছু কিছু প্লেয়ার আছে কুড়ি একুশ, কিছু কিছু প্লেয়ার আছে আবার আঠেরোও আছে, কিছু প্লেয়ার সতেরোও আছে, আবার কিছু প্লেয়ার পঁচিশ ছাব্বিশেরও আছে।
আচ্ছা
পঁচিশ ছাব্বিশ এই জন্যও আছে কারণ কি আমাদের যেহেতু কলকাতা লিগের বাঙালি প্লেয়ার খেলাতে হবে, তো এখনও পর্যন্ত মানে আমরা অক্ষম হয়ে উঠিনি যে আমরা সেরকমভাবে বাঙালি প্লেয়ার আমি অন্তত খুঁজে পাইনি।
একটু
এটা আমার অক্ষমতা হতে পারে, আমি বলছি না যে প্লেয়ার নেই, আছে, আমরা খুঁজে পাইনি। তো তো যেইটুকুনি যেই সাপোর্ট আমাদের বাঙালি প্লেয়ার আছে, তো সেটার জন্য তারা সাপোর্ট করছে যারা খেলছে। আমরা অবশ্য আজকে জুনিয়র প্লেয়ার নিয়েও কিন্তু বাঙালি নিয়ে আমরা নজন মিলে স্টার্ট করেছিলাম আজকে খেলা। তো প্রথম দিন ড্র করেছে, আজকের ম্যাচটা জিতেছি। হবে আস্তে আস্তে আমার মনে হয় এই প্লেয়াররা খেলতে থাকলে এরাও একদিন ভালো প্লেয়ার হবে। আর ভালো প্লেয়ার আছে, তাদের মধ্যে কোয়ালিটি আছে, ম্যাচ টাইমটা দিতে হবে।
এটা
প্র্যাকটিস করলে তো প্লেয়ার হবে না, প্র্যাকটিস ম্যাচ টাইম দিলে I think তারা আরও ভালো পারফরমেন্স করতে পারবে। হারবে জিতবে, কিন্তু তাদের উপরে ভরসাটা রাখতে হবে। প্রথম দিন থেকে যদি আমি রেজাল্ট অ্যাকসেপ্ট করি তাহলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ কি ওরাও জুনিয়র, কারণ কি ওরা যাদের সাথে খেলছে তারা এক্সপিরিয়েন্স বহুদিনের। তো তারা, আমি এইটুকুনি জানি যে কলকাতায় অনেক লিগ আছে, কিন্তু কলকাতা লিগের একটা অন্য প্রেশার।
তো সেইখানে খেলছে, দাঁড়াচ্ছে। আশা করি আরও তিন চারখানা ম্যাচ খেলবে, I think আরও তখন ভালো, আরও স্মুথলি পারফরমেন্স করবে।
গোল হচ্ছিল না ওয়ারি ম্যাচে, দেখছিলাম প্রচণ্ড টেনশনে ভুগছিলে।
হ্যাঁ একদম, হ্যাঁ।
প্রত্যাশার চাপটা কি অনুভব করছো ভেতরে ভেতরে কোথাও?
না, আমাদের অবভিয়াসলি একটা খেলায় যে কোনো খেলা, সে জুনিয়র খেলুক চাই সিনিয়র খেলুক, খেলার রেজাল্ট না হলে টেনশন সবসময় থাকে যে কেন গোল হচ্ছে না, হচ্ছে না। তবে আমাদের চেষ্টা হচ্ছে যে আমরা জুনিয়র প্লেয়ারটাকে প্রমোট করি, কিন্তু তার সাথে সাথে ইচ্ছা তো থাকে যে ম্যাচ যাতে জিতে আসি। ম্যাচ তো ড্র করার কখনো ইচ্ছা থাকে না বা হারার ইচ্ছা থাকে না, তার জন্য গোল হচ্ছিল না, তার জন্য টেনশনে থাকি, এটা স্বাভাবিক।
হুম, চারজন বিদেশি রিক্রুটমেন্টের ব্যাপার আছে, বিদেশিদের নিয়ে তুমি তেমনভাবে হ্যান্ডেল করোনি। আমরা দেখলাম ক্লেটনকে তোমরা নিয়েছো,
ক্লেটন আগের বছর মালয়েশিয়ান ক্লাবে হায়েস্ট স্কোরার, এনা আন্ডার টোয়েন্টি থ্রিতে ব্রাজিলিয়ান নিজের দেশকে রিপ্রেজেন্টও করেছে এবং বিভিন্ন বড় বড় ক্লাবের এতে খেলেছে। আমরা যে কোনো প্লেয়ার নিচ্ছি, সে কীরকম আগে খেলেছে তা দেখে না, তার কারেন্ট স্ট্যাটাস দেখেই নিচ্ছি। তো এবং মালয়েশিয়ান লিগে highest scorer, man of the tournament, man of the match, আটটা গোল, আর টোটাল সাতাশটা ম্যাচের মধ্যে আঠেরোটা টোটাল ওর আঠেরোটার মধ্যে দশটার কাছাকাছি গোল আর বাকিগুলো অ্যাসিস্ট, তার মধ্যে ইনভলভ আছে। মালয়েশিয়ান লিগের one of the top player, মানে অ্যাজ পার তার স্ট্যাটস। তো সেটা দেখেই কোচ দেখছে, আমরা বিভিন্ন দেখছি, তো সেটা দেখে আমাদের ভালো লেগেছে, তাই আমরা ক্লেটনকে নিয়েছি।
ব্রাইটও ফিরছে তোমার হাত ধরে কলকাতার ফুটবলে, কবে আসছে?
এখন ভিসা করতে দিয়েছি একটুখানি, ওখান থেকে একটু ভিসার একটু প্রবলেম চলছে, তো ভিসাটা এখন বলতে পারবো না ভিসা কতদিনে পাচ্ছে, তো সেরকমভাবে তখনও আসবে, উনি কলকাতায় আসবে। এর ক্ষেত্রে যেমন আমার সহজে ভিসা পেয়ে গেছি, চলে আসছে।
আর বাকি দুজন প্লেয়ার আজকে দেখলাম অনেক মিটিং হলো আফটার ম্যাচ, সেকেন্ড ম্যাচ।
না, মিটিং হলো এক তো আমাদের কী করে প্র্যাকটিস হবে, যেহেতু একটা মাঠে আমাদের জুনিয়র জুনিয়র টিম হয়ে গেছে, সিনিয়র টিম হয়ে গেছে, বর্ষাকাল, তো মাঠ নিয়ে খুব সমস্যা হচ্ছে যে মাঠ নষ্ট হয়ে যাচ্ছে, এতগুলো ম্যাচ পড়ছে পরপর, তো তাতে কি হচ্ছে যে প্লেয়াররা ইঞ্জুরি পাচ্ছে। তো এইটা নিয়ে একটা টেনশন যে আমরা কীভাবে প্র্যাকটিসটাকে ডিভাইড করব, তা আমাদের তারপরে জুনিয়র টিমটাকে আরও কী করে ভালো, আরও স্মুথলি, মানে বেসিক্যালি খেলা খারাপ হচ্ছে না, প্রবলেমটা হচ্ছে কোঅর্ডিনেশন। যেহেতু জুনিয়র টিম, এক্সপিরিয়েন্স কম, নতুন কিছু কিছু এর থেকে নিয়েছি ওর থেকে নিয়েছি, তো দুজনের টিমটার মধ্যে যে একটা মিলবন্ধন আছে, এটা প্র্যাকটিস করলে হয় না, এটা ম্যাচ খেলে খেলে হয়।
হবে না, এটা ম্যাচ খেলতে খেলতেই হবে।
তো এইগুলো নিয়ে যাতে আমরা আরও ভালো কী করে করতে পারি সেইটা নিয়ে আমাদের মেনলি আলোচনা হচ্ছিল।
আচ্ছা।
আর তারপরে ডুরান্ড কাপ নিয়ে কীভাবে প্রিপারেশন করবো, কারণ কি আমাদের এখনও I league আসতে টাইম আছে, তবে ফরেনাররা হয়তো এরকম হতে পারে যে ভিসা পেতে হয়তো ডুরান্ড কাপের তিন দিন আগে হয়তো ভিসা পেলো, তার সাথে টিমের জেলও করাতে হবে। দুম করে একটা প্লেয়ার এলেই তো ভালো খেলতে শুরু করে দেবে না, তার একটা ফিটনেস দরকার, প্র্যাকটিস দরকার। তো এই নিয়ে বিভিন্ন নিয়ে আলোচনা হচ্ছিল।